এই ঘরের কারিগরি, এই ঘরের কারিগরির বলিহারি, বলো বলো সে মিস্ত্রির কোথায় ঘর, ও বাবা ধন্য কারিগর। কে বানালো এমন ঘর, ও খ্যাপা ধন্য কারিগর। ঘরের কারিগরির বলিহারি, ঘরের কারিগরি রে, ঘরের কারিগরির বলিহারি, বলো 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 সে মিস্ত্রির কোথায় ঘর ধন্য কারিগর। কে বানালো এমন ঘর ধন্য কারিগর, কে বানালো এমন ঘর ধন্য কারিগর। কি বলছে? এ ঘরের মূল দুটি খুঁটি, আহা বেশ পরিপাটি, বাঁধন সাধন দড়ি দ্বারা সাড়ে তিন কোটি। এ ঘরের মূল দুটি খুঁটি, আহা বেশ পরিপাটি, বাঁধন সাধন দড়ি দ্বারা সাড়ে তিন কোটি।
এ ঘর মাপে কেবল চোদ্দ পোয়া, এ ঘর মাপে কেবল, এ ঘর মাপে কেবল চোদ্দ পোয়া, চোদ্দ ভুবনের ভিতর ধন্য কারিগর। কে বানালো এমন ঘর ধন্য কারিগর, কে বানালো এমন ঘর ধন্য কারিগর। কি বলছে? এ ঘরের দরজা নয় খান, আছে সকল প্রমাণ। আ অসংখ্য জানালায় আছে দেহের ভিতর। কি বলছে? এ ঘরের দরজা নয় খান, আছে সকল প্রমাণ, অসংখ্য জানালা আছে দেহের ভিতর। কেউ বলতে পারবেন এই ঘরের নটা দরজা কি কি আছে? মা, বাউল শুনতে গেলে কথা বলতে হবে, তাই না? কেউ বলতে পারবেন এই ঘরের মধ্যে কটা দরজা আছে, কটা জানলা আছে? আমি বলে দেব। মা, ছোট মুখে বড় কথা মানায় না, নিতাই গৌর হরি বল। তবুও বল, শুনতে চাইছেন বলছি। দুটো চোখ, দুটো কানের ছিদ্র, কটা হলো? চারটে। মুখ একটা, কটা হলো? পাঁচটা। নাকে ছিদ্র দুটো, কটা হলো? আরো দুটো জায়গা আছে, নিতাই গৌর হরি বল। সে কথা আমি বলতে পারবো না। একটা দরজা আছে বাবা, সকল মানুষ সৃষ্টি করতে হয়। আর একটা দরজা আছে বাবা, সকালবেলা শরীরের সব নোংরা বার করতে হয়। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। এ ঘরে দরজা নয় আছে সকল প্রমাণ, অসংখ্য জানালা আছে দেহের ভিতর। অসংখ্য জানলা মানে নলকূপের গোড়া, যেখান থেকে ঘাম বের হয়, তাই না? এ ঘর চল বললে আপনি চলে, এ ঘর চল বললে আপনি চলে, স্থাবর কিংবা অস্থাবর ধন্য কারিগর। কে বানালো এমন ঘর ধন্য কারিগর, কে বানালো এমন ঘর ধন্য কারিগর। অনন্ত ভাবছেন বসে তাই, আমি কোথায় গেলে এই ঘরের অন্ত পাই। এই ঘরে বসত করে একদিন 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 মালিকের সঙ্গে দেখা হলো না। অনন্ত ভাবছেন বসে তাই, আমি কোথায় গেলে এই ঘরের অন্ত পাই। এই ঘরে বসত করে একদিন মালিকের সঙ্গে দেখা হলো না। ও মিছে দেশ বিদেশে ঘুরে বেড়াই, ও মিছে দেশ বিদেশে ঘুরে বেড়াই, আমি না জানিয়া ঘরের খবর। আস্তে আস্তে। আচ্ছা, এই মন্দিরটা আছে, এর নামে তো কাগজ করা আছে, আছে না? দলিল করা আছে না? কিন্তু যে এই ঘরটা কার নামে দলিল করা, কেউ বলতে পারবেন? এই ঘরে মালিকের সঙ্গে একদিনও দেখা হয়েছে? হ্যাঁ, নিতাই গৌর হরিবোল। এই ঘরের মালিককে জানেন? যার কথায় এসি হবে, আবার যার কথায় চলে যেতে হবে। আহা, নিতাই গৌর হরিবোল। তো বলছে, স্বামী আমার, ছেলে আমার, শ্বশুর শাশুড়ি আমার, গাড়ি আমার, তাই না? সবই রবে পড়ে নিতাই গৌর হরিবোল যখন সুতো টান দেবে। কে বানালো, কে বানালো এমন ঘর ধন্য কারিগর, কে বানালো এমন ঘর ধন্য কারিগর। ঘরের কারিগরির বলিহারি, ঘরের কারিগরি রে, ঘরের কারিগরির বলি হারি, ঘরের কারিগরির বলি হারি। বলো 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 সে মিস্ত্রির কোথায় ঘর ধন্য কারিগর। কে বানালো এমন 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 ঘর ধন্য কারিগর। ভোলা মনামা ভোলা মো ও ভোলা মো।